প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রোগ নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি, যে রোগটি ইতিমধ্যে সারা বিশ্বে মহামারী আকার ধারণ করেছে। সে রোগটির নাম হচ্ছে diabetes. এই diabetes সম্পর্কে যদি আমরা সচেতন না হই, তাহলে সারা বিশ্বে বিশ্ব ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। মূলত এই রোগটা মূল চিকিৎসা হচ্ছে সচেতন হওয়া। সচেতন না হলে এ রোগটি প্রতিটা মানুষের জীবনে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। কারণ diabetes হলে চোখ, কিডনি, লিভার, হার্ট এই অর্গানগুলো খুব দ্রুত এফেক্টেড করে ফেলে। তা আমি মূলত বাংলাদেশের খাদ্যাভ্যাস নিয়ে একটু সচেতন করব। আমাদের যে খাদ্য গ্রহণ করে থাকি বাংলাদেশে, তার মধ্যে ভাতটা হচ্ছে অন্যতম। প্রায়শ আমরা লাঞ্চের টাইম, দুপুরের টাইমে বিশেষ করে ভাত খাই এবং অন্যান্য টাইমেও আমরা ভাত খেয়ে থাকি। তবে এখানে একটা বিভ্রান্তি আছে। মূলত বিভ্রান্তিটা খুবই গুরুত্বপূর্ণ দূর করা। মুড়ি এবং ভাত, আসলে আমরা অনেকে বলি যে সুগার আছে তাই আমরা রাত্রে কি খাই, মুড়ি খাই, ভাত না খেয়ে মুড়ি খাই। তা আসলে মুড়ি এবং ভাত, ভাতের গ্লাইকেমিক ইন্ডেক্স হচ্ছে 73, 73, আর মুড়ির হচ্ছে 70 থেকে 90, 70 থেকে 90। এখন মূল বিষয়টা হচ্ছে যে খাবারের যত জিআই বেশি, সেই খাবারের diabetes মানে সুগার লেভেলটা খুব দ্রুত ইনক্রিজ করে, সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয় গ্রহণ করলে। তো এখন diabetes patient এর জন্য দুটাই খুব মারাত্মক। তবে এটা যে পরিহার করতে হবে বিষয়টা এমন না, কিন্তু এর গ্রহণ প্রক্রিয়াটা একটু নিয়ম মাফিক করতে হবে। যেমন একটা diabetes patient বিশেষ করে যখন দুপুরে খাবার গ্রহণ করবেন, তখন সর্বোচ্চ এই যে ভাত, আমি এখানে সাদা ভাত নিয়েছি, এটা কিন্তু আমি মেপে 2 কাপ নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই ভাতটা 2 কাপের বেশি নেওয়া যাবে না। এবং মুড়ি ভাতের চেয়েও এর জিআই বেশি, গ্লাইকেমিক ইন্ডেক্সটা বেশি, কাজেই ভাতের চেয়ে খুব দ্রুত সুগার লেভেল ইনক্রিজ করবে, হাই হয়ে যাবে, ইনস্ট্যান্ট খুবই হাই করে দেয় মুড়িতে। এজন্য মুড়ি খাওয়ার বিষয়ে আরো ভাতের চেয়েও বেশি সতর্ক হতে হবে। তবে এই ভাত এবং মুড়ি দুটাই যে একেবারে ডায়াবেটিসের শত্রু তা কিন্তু নয়, কিন্তু খেতে হবে সীমিত পরিমাণে। যেমন এই পরিমাণটার আমি কথা বললাম। ভাত কিন্তু গুরুত্বপূর্ণ। একেবারে অনেকে বলে যে কার্বোহাইড্রেট আছে, ভাত খাওয়া যাবে না, একেবারে ভাত বাদ দিয়ে দিতে হবে, এমনটি কিন্তু করা যাবে না। ভাতে কিন্তু থায়ামিন, নিয়াসিন, সেলিনিয়াম এবং ভিটামিন B6 এবং আরও এই জাতীয় অনেক ভালো ভালো কিন্তু আছে, ফসফরাস আছে, যে ফসফরাস হাড় ভাঙা রোধ করে, হাড়ের গঠনে সাহায্য করে, চুলের কাজ করে, সেলিনিয়াম চুলের কাজ করে। এই জিনিসগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যেটা ভাতের মধ্যে আছে, সাদা ভাতের মধ্যে আছে। তবু এ ভাত গ্লাইকেমিক ইন্ডেক্স বেশি হওয়ার কারণে ভাতটাকে আমাদের সীমিত পরিমাণে খেতে হবে। যেমন হচ্ছে যে এখানে আমি 2 কাপই করেছি। আর মুড়িতে যেহেতু গ্লাইকেমিক ইন্ডেক্সটা ভাতের চেয়ে বেশি, এটা যখন খাবেন মানে এটা খাওয়ার সাথে সাথে আপনার সুগারের লেভেলটা একবারে দ্রুত ইনক্রিজ করবে। এজন্য মুড়ি খাওয়ার মানে 1 কাপ পরিমাণ আপনি মুড়ি খেলেন, কিন্তু এটাকে খুব খাওয়ার অন্তত আধা ঘন্টা আগে বা পরে আমার মনে হয় যে অন্য কোনো খাবার না খাওয়াই ভালো। কারণ এবং এটা খালি পেটে খাওয়া ভালো। কেন যে এই সুগার লেভেলটা আপনার খালি পেটে তখন ওই দ্রুত বাড়তে কিছুটা হলো বাধা প্রদান করবে, কেননা সেখানে এই খাওয়ার পর পর আপনার যে ইনসুলিনটা রেডি আছে, ইনসুলিন রেডির কারণে আপনার এটা কিছুটা হলো রোধ হবে। কিন্তু যদি আপনি দেখা যাচ্ছে আপনার খাবার গ্রহণ করলেন, গ্রহণ করার পরেই আপনি সাথে সাথে মুড়ি খাওয়া শুরু করলেন, বা এর মধ্যে যদি অনেকে মনে করেন যে এটা মুড়ির লাড়ু খেয়েছে আজকে, তাহলে তো আরো ভয়ানক। কারণ নাড়ুতে দেখা যাচ্ছে গুড় ইউজ করা হয়, সে গুড়ের গ্লাইকেমিক ইন্ডেক্স কিন্তু প্রায় 80 থেকে 83, এর সাথে আরো যোগ দিয়ে দিলেন, মানে এটা মোটি করা যাবে না। সেটা আপনি ঝাল ফ্রাই এগুলো আপনি মিক্স করতে পারেন, কিন্তু এটার সাথে গুড় অ্যাড করা যাবে না, এটা খুব ভয়ানক হবে। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কেন যে যখন দ্রুত মানুষের শরীরে ডায়াবেটিসটা বেড়ে যায় তখন আপনার সে সাথে সাথে আপনার কিডনি, লিভার, হার্ট এগুলোর উপরে তখন প্রভাব পড়া শুরু করে। কাজে কোনো অবস্থায় একটা ডায়াবেটিক patient কে কোনো অবস্থায় সুগার লেভেল হাই করতে দিতে হবে না। এটা যদিও একটা ভয়ানক রোগ, তবুও কিন্তু রোগটা নিয়ন্ত্রণ করতে পারলে কিছুই না। সারা বিশ্বে এখন বহু মানুষের diabetes, কিন্তু ভয় পেলে চলবে না। রোগ বালা হচ্ছে আল্লাহর নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে আসে পরীক্ষার জন্য, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিন্তু সেই সঙ্গে হচ্ছে যে আপনাকে একটু সচেতন হতে হবে। আপনি একটু সচেতন হন তাহলে এসব রোগ নিয়ন্ত্রণ করা সম্ভব। তাছাড়া আমাদের চিকিৎসকগণের প্রেসক্রিপশন অনুযায়ী অবশ্যই ওষুধ সেবন করতে হবে। আপনি ওষুধ একদিন খেলেন, দুদিন খেলেন না, এরকম কিন্তু করা যাবে না। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ, অনেক সময় চিকিৎসকরা গ্রুপ চেঞ্জ করেন। আপনি একবার চিকিৎসা করলেন আর 3 বছর করলেন না, একটা ওষুধ ইফেক্ট করতে পারে। যখন doctor আপনার ডায়াবেটিসের হিস্ট্রি পরীক্ষা করবে, রেজিস্ট্যান্স পরীক্ষা করবে, ডায়াবেটিসের আপনার সাথে রিলেটেড হরমোনগুলো পরীক্ষা করবে, তখন আপনার বুঝতে পারবে যে এখন কোন ভ্যারিয়েন্ট medicine সেখানে দেওয়া উচিত। এটা চিকিৎসকগণ ভালো বুঝবে। ডায়াবেটিসের ওষুধ কখনো আপনার নিজে পরিবর্তন করবেন না এবং কাউকে উদ্বুদ্ধ করবেন না। ডায়াবেটিসের medicine সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত, কারণ ওনারা পরীক্ষার মাধ্যমে সেটা বুঝতে পারে যে কোন ধরনের medicine, কোন গ্রুপের medicine আপনার শরীরে এখন প্রযোজ্য। মানে কমন ভাবে কখনো ওষুধ খাওয়াটা ঠিক না এবং এটা চিকিৎসার আন্ডারেই থাকতে হয়। তো আমি যে জিনিসটা বোঝাতে চাইলাম, তার কারণ দ্রুত কোনো খাবারের মাধ্যমে দ্রুত যদি আপনার সুগার লেভেল হাই হয়ে যায়, দেখা যাচ্ছে খুব দ্রুত হাই হলো, যেমন মুড়িতে হাই হয়ে যাবে খুব দ্রুত। তো যখন দ্রুত হাই হবে তখন তো এটা রক্তে সুগার তো বেড়ে যাবে। বেড়ে গেলে আমাদের যে চোখের যে রেটিনা আছে, কর্নিয়া আছে, সেখানে কিন্তু এত সূক্ষ্ম নার্ভ আছে, এত সূক্ষ্ম যে সেগুলাতে আপনার এই সুগার থাকার কারণে সেই নার্ভগুলো কিন্তু ড্যামেজ হতে থাকবে। তো এই জন্য প্রথমে দেখা যায় যে মানুষের চোখটাকে খুব ইফেক্ট করে এই সুগার হাই হলে, কাজে আমাদের চোখ একটা সবচেয়ে বড় সম্পদ। তো এখন নিয়ন্ত্রণের মাধ্যমে হয়তো আমরা এই অর্গানগুলো বাঁচাতে পারি। diabetes থাকবে, নিয়মিত ন্যূনতম আধা ঘন্টা আপনাকে হাঁটতে হবে, খাবার ম্যানেজমেন্ট করে খেতে হবে, আর একটা খাবার থেকে ন্যূনতম আপনাকে 4 ঘন্টা বিরতি দিতে হবে। মানে একটা খাবার টোটাল মেটাবলিজম এই সিস্টেমটা কমপ্লিট হতে 4 ঘন্টা সময় লাগে। এখন আপনি বাসা থেকে খেয়ে আসলেন, আবার একটা জায়গায় দেখা হলো বন্ধু বান্ধবের সাথে, আপনাকে বললো যে একটু চা খান, একটা কলা খান, আপনি খেয়ে ফেললেন। যখন এটা 4 ঘন্টার মধ্যে হলো না, তখন তো এটা আপনার শরীরে অবশ্যই সেটা আর খাবার হিসাবে কাজ করলো না, সেটা আপনার শরীরে শত্রু হিসাবে কাজ করা শুরু করলো। কাজে আমাদের খাবারকে কখনো শত্রু বানাবেন না। খাবার মানুষের দেহের পুষ্টির জন্য পুষ্টিগুণের জন্য, কিন্তু খাবারকে আপনি শত্রু করে দিলেন, এরকমটি করা যাবে না। আমাদের আজকের এই ভিডিওতে যে সর্বশেষ যে জিনিসটা আবার আমি রিভিউ করছি, সেটা হচ্ছে যে ভাত এবং মুড়ির যে পার্থক্যটা মানে আপনাকে বুঝালাম, সেই জিনিসটা মানে খুবই খেয়াল রাখতে হবে। 2 কাপের ভাত বেশি নয়, একবারে এটা খাবেন। আর মুড়ি খেলে, মুড়িও একটা ইম্পর্টেন্ট গুণ আছে, এর মধ্যে কিন্তু ফসফরাস আছে, বিশেষ করে হাড় গঠনে, হাড়ের মানে ভঙ্গুর রোধে এই মুড়ি কিন্তু খুবই কার্যকর একটা খাবার। কিন্তু সেটা আপনাকে অল্প পরিমাণে গ্রহণ করতে হবে, অল্প পরিমাণে। এখানে কিন্তু আমি 1 কাপ মুড়ি নিয়েছি, কিন্তু এরকম যদি মুড়ি খান তাহলে আপনাকে আগে পিছিয়ে ন্যূনতম আধা ঘন্টা অন্য কোনো খাবারের সংস্পর্শে আসা যাবে না। হয়তো চা খেতে পারেন, চা হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট, এটি অ্যান্টি ইনফ্ল্যামেটরি অর্থাৎ ব্যথা রোধেও কার্যকর, অ্যান্টি ক্যান্সার, চা খুবই ভালো। তবে চায়ে চিনি বা দুধ অ্যাড করা যাবে না। এখানে আমি পরবর্তী ভিডিওতে কেন চায়ে দুধ ইউজ করা যাবে না, কেন দুধ মেশানো চা খাওয়া উচিত নয়, চা দুধ একসাথে খেলে যে সেটা বিষে পরিণত হয়, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই এ সম্পর্কে আমি অবহিত করব কেন এই ঘটনাটা ঘটে। তো আজকের মতো যারা ভিডিওটি দেখলেন, দেখছেন, তাদেরকে আমার আন্তরিক ধন্যবাদ। এবং আশা করি আমার ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে এই ভয়াবহ রোগ থেকে বাঁচানোর জন্য। আসলে আমাদের সমাজে মানুষ অনেক diabetes আক্রান্ত, যেটার জন্য তার জীবন একেবারে দুর্বিষহ হয়ে উঠছে। আসলে এই জায়গা থেকে মানুষকে বের করার জন্য, মানুষ যাতে সুস্থভাবে দীর্ঘ জীবন পার করতে পারে, আমার উদ্দেশ্য এটা। এই কারণে মানুষকে আসলে এভাবে আমি সচেতন করছি। এভাবে সচেতন হলে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ গ্রহণ করলে আশা করি একটা মানুষ তার কাঙ্ক্ষিত জীবনযাপন সে করতে পারবে, ইনশাল্লাহ সে ভালো থাকবে। তা আজকের মতো সকলকেই ধন্যবাদ। সবাই সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।